হুম ভাই একটু সাইডে চলে আসেন।
W W W dot Egarokhan dot কমের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের মাঝে বাবু আদিত্য কুমার বিশ্বাস, অবসরপ্রাপ্ত জেলা জজ। আমি সময় সংক্ষিপ্ততার জন্য সকল বিশেষ অতিথিকে একসঙ্গে সম্বোধন করে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এগারো খানের জ্ঞানী গুণী সুধীজন ছাত্র এবং অন্যান্য যারা আমাদের এই সংগঠনে সার্বক্ষণিক সহযোগিতা করছে তাদেরকে শ্রদ্ধা, নমস্কার এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শুরু করছি। সম্মানিত সুধীবৃন্দ, আমি খুবই সংক্ষেপে দু চারটি কথা বলবো। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার পনেরো সাল, এই চার বছরের মধ্যে আমরা প্রথম যাদের সহযোগিতায় এই W W W dot Egarokhan dot কমের কার্যক্রম শুরু করি, তাদের কাছে আমি কৃতজ্ঞ। সেই প্রথম থেকে এই অবধি আমাদের সভাপতি দায়িত্বে আছেন বাবু মুকুল গান্ধী বিশ্বাস, আর বিভিন্ন সময় আমি দায়িত্ব পালন করেছি, এখনো করছি। আমি এই এগারো খান তথ্য প্রযুক্তি কেন্দ্র এ সম্পর্কে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আসলে এটি সকলের সার্বিক প্রচেষ্টায় এই মতো হয়েছে। আমি আজকে কতগুলো প্রস্তাবনা রেখে আমার বক্তব্য শেষ করব। আমরা প্রথম দু হাজার বারো সালে প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছিলাম। আমাদের এগারো খানের কিছু সুধীজন, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং সমাজসেবক, তাদেরকে ক্রেস্ট প্রদানের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানের সূচনা করি। দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এই এলাকার যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল কিংবা উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা সুযোগ পেয়েছে তাদেরকে ক্রেস্ট প্রদানের মাধ্যমে আমরা দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী পালন করি। এবং তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা কিছুটা সংযোগ করি, সেটা হচ্ছে P S C, J S C, S S C, H S C এবং বিভিন্ন পাবলিক এবং মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে যারা চান্স পেয়েছিল তাদের সবাইকে আমরা ক্রেস্ট প্রদান করেছিলাম। এবং এবার দুই হাজার পনেরো সাল এবার আমরা ঠিক সেই সেই ক্যাটাগরিতে এবং কয়েকটি বিশেষ ক্ষেত্রে অবদানের জন্য এগারো খানের মাটিতে জন্ম কিংবা এগারো খানের জন্ম বাইরে অবস্থান করে তাদের ছেলে মেয়ে, অর্থাৎ এখানকার মেয়ে বাইরে বিয়ে হয়েছে, তাদেরকেও আমরা এই ক্রেস্ট প্রদানের আওতায় রেখেছি। তারপর আমি কয়েকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা এই যে এ প্লাস বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় যেখানে যারা চান্স পেয়েছে তাদেরকে আমরা সংবর্ধনা প্রদান করছি, উৎসাহ প্রদান করছি। পাশাপাশি আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা এ প্লাস পেয়েছে তারা তো সাফল্য অর্জন করেছে, কিন্তু যারা এ প্লাস পায়নি বা অন্যত্র লেখাপড়া থেকে ঝরে পড়ে গেছে তাদেরকে উৎসাহিত করার জন্য আমি কিছু উদ্যোগের কথা চিন্তা করেছিলাম। সেই হিসাবে এবারই আমি একটি পুরস্কার, মানে সাঁতার প্রতিযোগিতার মাধ্যমে একটি পুরস্কার ঘোষণা করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় এই সাঁতার প্রতিযোগিতায় কেউ অংশগ্রহণ করেনি, এই জন্য আমরা এই ইভেন্টে কাউকে পুরস্কৃত করতে পারছি না। তবে আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যারা এ প্লাস পাচ্ছে তাদেরকে আমরা যদি এভাবে সম্মান মানে সম্বর্ধনা দেই, তাদেরকে উৎসাহ প্রদান করি, যারা এ প্লাস পাচ্ছে না তারা হয়তো নিরুৎসাহিত হতে পারে, কিন্তু আমি তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলবো যে শুধু শিক্ষাক্ষেত্র নয়, শিক্ষাক্ষেত্রের বাইরে বিভিন্ন খেলাধুলো, সাংস্কৃতিক অনুষ্ঠান কিংবা আরও বিশেষ অনেক কাজ আছে যে কাজ করে তারা অনেক সম্মানের জায়গায় উঠে যেতে পারে। এমনকি একজন ভালো কৃষক, তাকেও আমরা পুরস্কার প্রদানের ব্যবস্থা করতে পারি যদি আমি আমাদের যারা এগারো খানের গুণীজন ভিতরে অবস্থান করছেন কিংবা বিভিন্ন পেশাগত কারণে বাইরে অবস্থান করছেন তাদের সহযোগিতা নিয়ে আমরা এরকম সুযোগগুলো সৃষ্টি করতে পারি। আমি এরকম একটি আবেদন সবার কাছে রাখছি। আমি এক্ষেত্রে ছোট্ট একটি উদাহরণ দেব, সেটি হচ্ছে এ প্লাস নয়, সম্ভবত ময়মনসিংহের একটা গ্রাম, যে গ্রাম থেকে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তার একান্ত ব্যক্তিগত চেষ্টায় আমাদের যে জাতীয় মহিলা দল আছে, যে দলটি বাইরে কয়েকদিন আগেই ফুটবল খেলে আসলো, এই টিমের দশজন সদস্য, দশজন মহিলা খেলোয়াড় একটি গ্রামে, এবং সেটা ময়মনসিংহে। এবং এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের একেবারে ব্যক্তিগত চেষ্টায় এক গ্রামের দশজন খেলোয়াড় জাতীয় দলে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। আমি ছোটবেলা থেকে দেখছি আমাদের মাঠে খেলা হয়, আমাদের অঞ্চলে অনেক শিল্পী আছে, কিন্তু আসলে কেউই তেমন কোনো জায়গায় অবস্থান করতে পারেনি জাতীয় দলে কিংবা ভালো কোনো জায়গায়। তবে ইতিমধ্যেই আমাদের খেলার মাঠে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা হচ্ছে, সেখানে খেলাধুলো হচ্ছে অনেক। একসময় এগারোখানে কোনো সঙ্গীত একাডেমি ছিল না, এখন এগারোখানে অনেকগুলো সঙ্গীত একাডেমি। তারা যদি অত্যন্ত আগ্রহ সহকারে এবং ঐকান্তিক চেষ্টায় সফলতা অর্জন করতে পারে, তাহলে আমরা আরও গর্বিত হব। এবং আমি যারা এই সমস্ত যারা খেলাধুলার সাথে জড়িত, সংস্কৃতির সাথে জড়িত, তাদেরকে আরও আন্তরিকভাবে চেষ্টা করার জন্য অনুরোধ জানাবো। আমি আর দু একটি কথা বলবো যে আমাদের যে তথ্য প্রযুক্তি কেন্দ্র, এই তথ্য প্রযুক্তি কেন্দ্রে আপনারা আমাদের যে ওয়েবসাইটটি আছে এটি অনেকে দেখেছেন, আবার অনেকে দেখেন নাই। আমি যেটা বলতে চাই, আমাদের এগারোখানে আমরা কোনো টিভি সেন্টার আমরা চালু করতে পারবো না, এটা সম্ভব নয়। তবে আমরা যদি একটি ওয়েবসাইট সুন্দরভাবে আরো ভালোভাবে করতে পারি, তবে এগারোখানের প্রতিচ্ছবি এটা আমাদের দেশের থেকে যারা বাইরে অবস্থান করছে তারা কয়েক সেকেন্ডের ভিতর এগারোখানের বাস্তব রূপটা দেখতে পারবে। সেই হিসাবে আমি আমাদের এলাকার যে সমস্ত গুণীজন আছেন তাদেরকে আমি আহ্বান জানাবো আমাদের সাথে সহযোগিতা করে এর থেকে যদি ভালো কোনো পরামর্শ থাকে। এবং আপনারা জানেন আমাদের ওয়েবসাইটের যে অবস্থা, সেটা এখানে হয়তো আমাদের সেখানে অনেক টাকা পয়সার দরকার হয়, যেটা করলে আমাদের ওয়েবসাইটে জায়গা খুবই কম, এটা অনেক ভারী হয়ে যায়, এটা লোড নিতে পারে না। এইটা যদি আরো ভালোভাবে সবাই সহযোগিতা করে, তো এগারোখানের প্রতিচ্ছবি হিসেবে একটি টিভি চ্যানেলের যে কাজ, সেটা আমরা এখান থেকে করাতে পারবো। আমি আরেকটি আহ্বান রাখি, আমরা প্রথম দিকে গুটি কতক লোকে এই কেন্দ্রটি চালু করি, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই কয়েকজনই আছি, কয়েকজন যোগ হয়েছে। আমার ব্যক্তিগত অপারগতার কথাও না, আমারও কিছুটা সীমাবদ্ধতা থাকতে পারে। আমি।
আমি চার পাঁচ বছর এখানে দায়িত্ব পালন করছি, আরও চার পাঁচ বছর হয়তো দায়িত্ব পালন করলাম, কিন্তু তারপরে এই জিনিসটি ধরে রাখার জন্য, এই উদ্যোগের ধারাবাহিকতা এটা বজায় রাখার জন্য আমি আমাদের যারা ছোট ভাইয়েরা আছে তাদেরকে আহ্বান জানাবো, তারা যেন আমাদের সাথে যুক্ত থেকে এই ধারাটি অব্যাহত রাখেন। আমি আরেকটি কথা বলবো, আমাদের এই যে সংবর্ধনা অনুষ্ঠানে আমরা ক্রেস্ট প্রদান করছি, আমাদের অনিচ্ছাকৃত ভুলের কারণে আমরা অনেকের নাম হয়তো এখান থেকে বাদ পড়ে গেছে। সত্যি কথা যেটা যেটা আমার মানে অলরেডি আমি জেনে ফেলেছি, সেটা হচ্ছে আমরা যে তালিকা করেছিলাম কম্পিউটারে সেভের একটা অপশন আছে, আপনারা জানেন, সেইখানকার একটু ত্রুটির কারণে আমাদের কয়েকটা নাম বাদ পড়ে গেছে। আমরা তাদেরকে আজকে এই মঞ্চে আমরা ডাকবো, তাদের নাম আমরা ঘোষণা করব, তবে তাদেরকে আমরা ক্রেস্ট তৈরি করে তাদের কাছে আমরা পরবর্তীতে পৌঁছে দেব। গত বছর যাদের নাম বাদ পড়েছিল, আমরা এবার তাদের অনেককেই এখানে ক্রেস্ট প্রদান করেছি এই অনুষ্ঠানে। আমরা সেটাও করতে পারি কিংবা আমরা ক্রেস্ট তৈরি করে তাদের কাছে পৌঁছেও দিতে পারি। আর আমাদের আজকের এই অনুষ্ঠানে যারা বিশেষ করে ইউসিবি ব্যাংক এবং অঙ্কন বিল্ডার্স এবং শৈলেন্দ্রনাথ বিশ্বাস, বিধানচন্দ্র গোস্বামী, সত্যেন্দ্রনাথ শিকদার সহ আরও যারা আমাদেরকে অর্থ দিয়ে তারপরে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পরিশেষে আমাদের এই পরিচালনা পরিষদের উপরে একটা পরিষদ আছে, যেটা হচ্ছে উপদেষ্টা পরিষদ। আমি সবার নাম এখানে বলতে পারছি না, অনেক নাম। আমি তাদের সবাইকে আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং পরিচালনা পরিষদে যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই অনুষ্ঠানকে সফল করতে সহযোগিতা করেছে, দেশের বাইরে আমাদের অনেক প্রতিনিধি আছে, তারাও আমাদের বিভিন্ন সময় সহযোগিতা করেন। আমাদের অনেক পৃষ্ঠপোষক ব্যক্তি আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর সর্বশেষ আমি একটি কথা বলবো, সেটি হচ্ছে ভুল ভুলের ঊর্ধ্বে মানুষ নয়। আমাদের প্রথম কাজেই একটা ভুল হয়েছিল এবং ভুলটি বর্তমান আছে। আমরা যে চিঠি ছাপিয়েছিলাম, এই চিঠিতে চার পাঁচটি ভুল আছে, অনেকে হয়তো ধরতে পারেন নাই, তবে যারা বোদ্ধা তারা এই চার পাঁচটি ভুল ধরিয়ে দিয়েছেন। অনিচ্ছাকৃত কারণে এরকম আরো অনেক ভুল আমাদের হয়েছে এবং ভবিষ্যতেও এরকম ভুল হতে পারে। সমস্ত ভুল ক্ষমা করে আমাদেরকে গঠনমূলক সমালোচনা করে এবং সহযোগিতা করে আমাদের এই যে উদ্যোগ, এই উদ্যোগকে সফলভাবে বাস্তবায়ন করার জন্য সার্বক্ষণিকভাবে আমাদের সাথে সহযোগিতা করবেন। সবশেষে এগারো খানের সকল মানুষ তথা পার্শ্ববর্তী এলাকার এবং বাইরে যারা আছেন সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
ধন্যবাদ বাবু বিপ্লব কুমার সেন মহাশয়কে তার গাঠনিক বক্তব্য উপস্থাপনের জন্য। আলোচনা সভার এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাবু রবীন কুমার বিশ্বাস, সহকারী অধ্যাপক, সিটি কলেজ, নড়াইল।